দি
হ্যালো গাইস, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি।
আবার এটা আমি করি, আবার এটা আমি করি, ওইটা আমি করবো,
দেখতে পাচ্ছ এটা আলু, পেঁয়াজ, লঙ্কা আগে ভেজে নিলাম।
এটা আমি করবো, আবার এটা আমি একটু করবো
বউ এবং কি আমার ছেলে বলছিল খাবে না ভাত, তাহলে কী করব, একটা জিনিস করলে খাবো, সেটা হচ্ছে গিয়ে খিচুড়ি।
খিচুড়ি।
আলাম খিচুড়ি তো এখন আর হবে না, তাহলে এক কাজ করি, ঘরে আলু আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, ডিম আছে, এই যে, তাহলে ভাত ভুজিয়া করে দিই। নতুন একটা রেসিপি ভাত ভুজিয়া। তোমরা কারা কারা খেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে।
দাদা এটা আমি আমি
আমি আমার ছেলে এটা এখন করছি, দেখো ডিস্টার্ব করছে, করতে দিচ্ছে না।
তুমি ওদের ছাড়ো কিনা দেখি।
প্রায় আমার ছেলে তো সব আগে দিয়ে দিয়েছে পেঁয়াজ লঙ্কাটা, হ্যাঁ তোমাদের দেখাতে পারতাম। ওস্তাদি বড় রাঁধুনি আমার ঘরের। এই যে
চন্দর মে চলাবাক চন
এদিকে তেল দিয়ে নিলাম, আর এদিকে এই যে আলু ভাজা কমপ্লিট আমার।
ওই বাবা ফুটছে।
দেখতে পাচ্ছ ডিমটা ভেঙে নিয়েছি, অল্প একটু কষাও, ব্যাস ছেড়ে দাও।
এবার এবার কি করবো ডিমটাকে?
দেখো কি করি,
বাবা ডিমটা
স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, ছেড়ে দাও।
লেগে লেগে গেছে ওইখানটা, দাঁড়াও, বাড়ি মারো, বাড়ি মারো।
ডিমটাও হয়ে গেছে, এবার আলু ভাজাগুলো দিয়ে নেবো। এবার এটার সাথে মিক্সড করে নেবো ডিম আর আলু ভাজাটা। যেহেতু ভাত ভুজিয়া বুঝতেই পারছো একটু টেস্টি না হলে হবে না। এবার রাইসগুলো দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।
এটা রাইস বলে, ভাত বলে, রাইস বলে যে ফ্রাইড রাইসকে রাইস বলে,
ওরে ভগবান, আচ্ছা হলো। এবার একটু হালকা করে একটু হলুদ দিয়ে নেবো,
কারণ এই টেস্টিটা হবে এর জন্য টেস্টি এই।
হালকা করে, বেশি দেবো না,
তাহলে এই ফ্লেভার
একটু লবণ, লবণ সব আগেও দিয়েছি, এই জন্য অল্প দেবো, পড়ে যাবে। যেহেতু আমাদের পাত্রটা ছোট তো কড়াইটা, সেই জন্য অসুবিধা হচ্ছে, আস্তে আস্তে নাড়তে হবে তাহলে।
তার থেকে বড় বড় একটা হাঁড়ি ছিল না?
এটা যদি একজনের জন্য কি দুজনের জন্য হতো তাহলে ঠিক আছে, যেহেতু আমরা তিনজন খাবো সেই জন্য একটু পাত্রটা ছোট হয়ে গেছে।
ও বাবা,
রান্নাটা কেমন করছি গাইস অবশ্যই জানাবে কমেন্টে, তোমাদের কেমন লাগলো।
ও বাবা, ও বাবা, বাবা তুমি ওই একটা।
আমরা ডিম ভুজিয়া অনেক কিছুই খেয়েছি, কিন্তু ভাত ভুজিয়া আশা করি অনেকেই খায়নি। যদি খেয়ে থাকো তো জানাবে কমেন্টে।